এই যে এক বাটি গুড় নিয়েছি। এখন আমি এখানে হাফ বাটির মতো পানি দিয়ে দেব। এখন আমি এখানে হাফ বাটি পানি দিয়ে দেবো, এক বাটির মতোই। গুড়টা আমার গলে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা মগে ঢেলে দেব। দেখো বন্ধুরা, এখন আমি এই রকমের একটা বাটি, দুই বাটি ময়দা নিয়েছি। এক বাটি আগে এখানে রেখেছি আর এক বাটি দিয়েছি। এই মোনাক্কা না ময়দা দিতে হবে। এই যে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এই যে সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেল আমি আরও দিব, এখনও দিলাম, আরও দিব, কারণ যত দিব অতই খাস্তা। এর মধ্যে এটা ঘি দিয়ে করতে হয়। আজকে আমার এই মুহূর্তে ঘি নাই, তা আমি তেল দিয়ে দিলাম। এখন আমি একটু মেখে নিচ্ছি। ঘি দিয়েও করা যায়, চিনি দিয়ে, তেল দিয়েও করা যায়। তাই বন্ধুরা, এই মুহূর্তে আমার ঘি নেই, একবার আমি বলছি, তাই আমি এটা আর একটু তেল লাগবে। বন্ধুরা, আর একটা জিনিস আমি ভুলে গিয়েছিলাম, এই যে সুজি। আমি প্রায় এক চামচের মতো, বড় চামচের এক চামচ সুজি দিয়ে দিয়েছি। আরেকটু তেল লাগবে, তা আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এটা যত তেল দিব অতই ভালো মচমচে হবে। আর সুজিটা দেওয়ার মানে এই যে নাস্তাটা একটা ক্রিসপি বা ক্রিসপি ভাব আসবে, সেই জন্যে এখন আমি এটা মেখে নিচ্ছি। গুড়, এই গুড়টা দিয়ে আমি আবার এখন মেখে নিব। দেখো বন্ধুরা, আটাটা আমার মথা হয়ে গেছে, ডোটা আমার করা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ দশ মিনিট রস রেস্টে রাখবো, তারপরে এটা দিয়ে দুই ভাগ করব, তোমাদের দেখাবো আমি। প্রায় দশ মিনিট পর আবার ফিরে আসলাম। তাহলে দেখো তোমরা, ডোটা আমার ফিরার উপরে নিয়ে নেব। দেখো ডোটা আমার অনেক মোটা, তাই আমি দুই ভাগ করে নেব। যে মোটা যদি না হইতো তাহলে এক ভাগ করে নিতাম। এই যে আমি দুই ভাগ করে নিব। দেখো বন্ধুরা, এখন আমি সামান্য একটুখানি ময়দা ছিটিয়ে এটা একটু বেলে নিব লম্বা করে। এটা দিয়ে এভাবে বেলে নিব। দেখো বন্ধুরা, একটা রুটি বেলে নিয়েছি আমি। রুটিটা দেখো, এই যে মোটা, এই যে মোটা, পাতলা না, মোটা, এটা মোটাই থাকে। তাই এখন আঁকা বাঁকা হইলেও কিছু হবে না। আমি এগুলাকে সুন্দর করে কেটে সুন্দর করে সাইজ করে নেব। এগুলো আমি ফেলবো না, এগুলো দিয়ে আবার বেলে নেব।
এগুলো আমি রেখে দিব। এই এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। তাহলে এভাবে দেখো বন্ধুরা, এভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। তোমরা দেখেই তো বুঝতে পারছো কিভাবে আমি করলাম। এভাবে আমি কেটে নেব, সবগুলো আমি এভাবে কেটে নেব। এখন আর একটা দিয়ে দিয়েছি, এই যে একটা হয়ে গেছে, কতগুলো হয়ে গেছে। আরও আবার দিয়ে দিলাম বন্ধুরা। এখন আবার এটা ভাজা হচ্ছে। তাহলে তোমরা দেখো কত সুন্দর ফুলে ফুলে, আর একটু মোটা মোটা হতো যদি আমি আর একটু মোটা করতাম, যে তারপরে এই মোটামুটি হয়েছে মোটা, এটার ভিতরে একটা ক্রিসপি ভাব আসবে। তাই দেখো বন্ধুরা, এটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, এখন আমি নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর আমার এই নাস্তাটা, মুনাক্কা, আবারও বলে ফেললাম। দেখো তাহলে আমি নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাবো বন্ধুরা। এভাবে বিকালবেলা হলে কিছু না কিছু নাস্তা বানিয়ে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো, রেখে দিতে পারো, মেহমান আসলে মেহমানদের দেবে। সেই জন্যে আমি তো এরকম প্রত্যেক দিন কিছু না কিছু করি। এই যে হয়ে গেছে আমার পিঠার নাস্তা। দেখো বন্ধুরা, এই যে আমার নাস্তাটা হয়ে গেছে, বিকালের নাস্তাটা হয়ে গেছে। বিকালে আমি রেখেও অনেক দিন খেতে পারবো, এরকম করে আমি বানিয়েছি। কেউ আসলে দিতে পারবো, মেহমানরা আসলে আমি দিতে পারবো। কি সুন্দর এটা ভেঙে দেখাইতে পারি, এটার ভিতরে কি সুন্দর একটা ক্রিসপি ভাব, সুজি দেওয়া নেই এরকম হয়েছে। দেখো তোমরা বন্ধুরা, এইভাবে তোমরাও সব সময় বিকালবেলা হইলে নাস্তা বানিয়ে বাচ্চাদের খাওয়াবে এবং নিজেরাও খাবে, মেহমানদের জন্য করে রাখলে মেহমানদের দিয়েও মেহমানদেরও দিতে পারবে বন্ধুরা। তাহলে আমার পিঠাটা দেখো, আমার নাস্তাটা কত সুন্দর মোটা মোটা হয়েছে, একটু মোটা হইতো, কিছু ফেটেও গেছে, এভাবেই আর কি। আচ্ছা যাই হোক, যদি তোমাদের কাছে ভালো লাগে আমার এই মোনাক্কা নাস্তাটা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবা বন্ধুরা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর আমাকে শেয়ার করে দিবা, আর তোমাদেরও আমি করে দেব, এই আর কি বন্ধুরা। আর কিছু আমার বলার নেই, তাহলে আজকে আমি রাখি। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তাহলে আসি বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থাকো তোমরা।